এলাকার দীর্ঘদিনের শিক্ষা প্রতিষ্ঠান জয়কৃষ্ণপুর নেহেরু বিদ্যাভবন উচ্চ মাধ্যমিক 2025 শিক্ষাবর্ষে পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির প্রক্রিয়া শুরু হয়েছে। 2025 শিক্ষাবর্ষ থেকে কেবলমাত্র পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীর বিশেষ মেধাবী ছাত্রদের জন্য আলাদা একটি হোস্টেল জেএনভি মিশন হোস্টেল চালু হয়েছে, যেখানে মাত্র 25 জন ছাত্রকে রাখা হবে উন্নত পরিষেবা দিয়ে। মিল, টিফিন, টিউশন সব ব্যবস্থা থাকছে। ওদের জন্য আলাদা প্রশিক্ষক থাকবেন। আগে এলে আগে সুযোগ পাবেন। তাই এই বিশেষ ছাত্রাবাসে ভর্তির জন্য বিদ্যালয়ের অফিসে যোগাযোগ করুন। পঞ্চম শ্রেণীতে ভর্তির পরে বিদ্যালয়ে 50 নম্বরের একটি বিশেষ মেধা পরীক্ষা বাংলা, ইংরেজি, অঙ্ক নেওয়া হবে। সেই পরীক্ষায় যারা 40 বা তার বেশি নম্বর পাবে তাদের প্রত্যেককে বিদ্যালয়গতভাবে জেএনভি একাডেমিক স্কলারশিপ 1000 টাকা বার্ষিক বৃত্তি একবার দেওয়া হবে। বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীর জন্য বিনামূল্যে নাচ, গান, আবৃত্তি, অভিনয়, যোগা, জিম, ফুটবল, কাবাডি, সাংস্কৃতিক ও ক্রীড়া প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে। নব আঙ্গিকে সজ্জিত ছাত্রবন্ধু পরিবেশ সমন্বিত শিক্ষাঙ্গনে আপনার ছেলে মেয়েকে অবশ্যই ভর্তি করান। দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুবিধা প্রদান করা হয়। তাই আপনার সন্তানদের সুশিক্ষিত করতে আজই বিদ্যালয়ে যোগাযোগ করুন। জয়কৃষ্ণপুর নেহেরু বিদ্যাভবন উচ্চ মাধ্যমিক। মোবাইল নম্বর 8509981439, 7363847798।
আমি অনুপম নন্দ, জয়কৃষ্ণপুর নেহেরু বিদ্যাভবন উচ্চ মাধ্যমিক প্রধান শিক্ষক। আমরা জেএনভি টিম একাদশ দাঁড়িয়ে আছি। আমাদের অন্যান্য মাস্টারমশাইরা আছেন। আমাদের সকল সহকর্মীর আন্তরিক সহযোগিতায় আমাদের এই প্রত্যন্ত গ্রামে এই বিদ্যালয়কে আমরা নব আঙ্গিকে, নবকলেবরে সজ্জিত করার প্রতিজ্ঞা জারি রেখেছি। এই আঙ্গিকে আমাদের ডায়মন্ড জুবিলি ইয়ার 2024, আমরা এই আঙ্গিকে আমরা 2025 শিক্ষাবর্ষে নতুনভাবে আমরা ভর্তির জন্য সকল অভিভাবক অভিভাবিকার কাছে আবেদন জানাচ্ছি, নিশ্চিন্তে আমাদের বিদ্যালয়ে ভর্তি করান। যে কোনো বেসরকারি প্রতিষ্ঠানের সঙ্গে, শহুরে ঐতিহ্যমণ্ডিত প্রতিষ্ঠানের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের বিদ্যালয় কিন্তু আপনাদের ছেলেমেয়েকে প্রকৃত মানুষ করার লক্ষ্যে আমরা দায়বদ্ধ এবং কর্তব্যপরায়ণ। এবং আমরা আগামী শিক্ষাবর্ষ থেকে জেএনভি মিশন হোস্টেল চালু করছি। আর আমরা পঞ্চম শ্রেণীতে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গেই আমরা প্রত্যেককে একটা মূল্যবান পাঠ্য সহায়ক বই উপহার দেব এবং 50 নম্বরের একটা মেধা পরীক্ষা করাবো। তাতে 40 বা তার বেশি যারা পাবে তাদেরকে আমাদের মাস্টারমশাইরাই নিজের উদ্যোগে, নিজের ভালোবাসায় সকলে সহযোগিতা করে 1000 টাকা করে জেএনভি একাডেমিক স্কলারশিপ আমরা দেবো। তাই আসুন, আপনারা নিশ্চিন্তে আপনার সন্তান সন্ততিকে 2025 শিক্ষাবর্ষে আমাদের বিদ্যালয়ে ভর্তি করান। Thank you.